তোমরা যদি ইউটিউবে এই ভুল ভবিষ্যতে করো কিংবা বর্তমান সময়ে যদি করে থাকো, তাহলে তোমাদের চ্যানেলটা ইন ফিউচারে যতটা ভিউজ আসছে সেই ভিউজও আসবে না। বন্ধুরা, তোমরা অনেকে ইউটিউবে ভিডিও বানাচ্ছ, তোমরা অনেকের চ্যানেল দেখে থাকবে যে একটা ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও বানিয়ে যাচ্ছে, আবার অনেকের চ্যানেলে দেখে থাকবে যে এমন একটা চ্যানেলে ভিডিও বানাচ্ছে সেই চ্যানেলের কোনো ক্যাটাগরি ঠিক নেই। অনেকেই আছো তোমরা ক্যাটাগরি ঠিক করো না। ক্যাটাগরি বলতে তোমরা যে ধরনের ক্যাটাগরিতে ভিডিও বানাও সেম টু সেম ক্যাটাগরির ভিডিও তোমাকে প্রতিনিয়ত বানিয়ে যেতে হবে। এই নয় যে তুমি তোমার ক্যাটাগরি আলাদা করলে তোমার ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসবে। বন্ধুরা, তোমরা যারা ভিডিও তৈরি করছো তোমাদের টার্গেট রাখতে হবে তোমাদের একই ক্যাটাগরিতে ভিডিও বানানোর। তোমরা চাও যে তোমাদের চ্যানেলটা একটু একটু করে বাড়ুক, কিন্তু তোমাদের এই একটা ভুলের কারণে তোমাদের ভিডিওটা তো র্যাঙ্ক করেই না, তার সঙ্গে তোমার চ্যানেলটাও বসে যায়, মানে পুরোপুরি ডাউন চলে যায়। তোমাদের কাজ হবে তোমরা যে ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও বানাচ্ছ সেটা যে কোনো ক্যাটাগরি হোক না কেন তোমাকে সেম টু সেম ক্যাটাগরির আরও ভিডিও তৈরি করতে হবে। অনেকে আছো তোমরা অন্যজনের চ্যানেল বাই করো, এই যে বাই করাটা মানে কিনে নেওয়াটা, এটাও সঠিক পদ্ধতি নয়। কারণ তুমি কি ক্যাটাগরি ভিডিও তৈরি করবে, তুমি কোন ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে। অন্য একজনের চ্যানেলের তুমি কিনে নিলে সেই চ্যানেলটা এমন একটা ক্যাটাগরিতে যে ক্যাটাগরিতে তুমি ভিডিও বানাও না, সেই ক্যাটাগরির সাবস্ক্রাইবার এবং যারা অডিয়েন্স আছে তারা কি করবে, তুমি যখন সেই চ্যানেলটাতে কোনো রকমের ভিডিও আপলোড করবে একদিন দুই দিন দেখবে, তারপরে সাবস্ক্রাইব তুলে নেবে এবং তার সঙ্গে যে ভিউজগুলো আসতো সেই ভিউজগুলো আর আসবে না। তখন তোমার নতুন চ্যানেল আর ওই চ্যানেলের মধ্যে কোনো রকমের তফাৎ থাকবে না। শুধুমাত্র যারা তোমার ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রেখেছে, যারা অ্যাকচুয়ালি ভিডিও দেখে না, সেই সাবস্ক্রাইবারগুলোই থেকে যাবে, কিন্তু তোমার ভিডিওতে আর ভিউজ আসবে না। এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে যিনি আমাকে কমেন্টস করে বলছেন যে তার ভিডিওতে ভিউজ আসছে না। আমি সেম চেক করলাম, তার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির ভিডিওগুলো সব প্রাইভেট করে দিয়েছে অথবা ডিলিট করে দিয়েছে এবং তার সঙ্গে ভিডিও বানাচ্ছে এবং বলছে ভিডিওতে ভিউজ আসছে না। তার একটাই কারণ আমি তোমাদেরকে সামনে তুলে ধরেই এই এক্সাম্পলটা দিলাম, কারণ অনেকেই আছো তোমরা এই কাজগুলি করে থাকো। এই যে এই দুটো কাজ তোমাদের এক নাম্বার সেটা হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ করে বারবার চেঞ্জ করা চলবে না, আর দুই নাম্বার হলো অন্যজনের চ্যানেল কিনে সেই চ্যানেলে তোমার মতো করে ভিডিও তুমি তৈরি করতে পারবে না। হতে পারে যে ক্যাটাগরির চ্যানেল তুমি কিনছো সেই ক্যাটাগরির যে ফেস ক্যাম ভিডিও বানাচ্ছে কিংবা এডিটিংয়ের ভিডিও বানাচ্ছে, এখানটাও একটু কাজ করা যায়। ধরো তুমি যে চ্যানেলটা কিনেছো সেটা এডিটিং চ্যানেলের উপর রয়েছে, তুমি এডিটিং করতে ভালোবাসো, তাহলে তুমি ওই চ্যানেলটা তোমার কাজে লাগবে। কতক্ষণ কাজে লাগবে? যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার ফেসটা ওই চ্যানেলে না দেখাচ্ছ ততক্ষণ।
কারণ সেই চ্যানেলে যখন তুমি ফেস দেখানো শুরু করবে তখন সেই চ্যানেলের ভ্যালু থাকবে না। কারণ যদি অডিয়েন্স বুঝে যায় যে এটা অন্যজনের চ্যানেল এবং অন্যজন চালাচ্ছে, তারাও সেই চ্যানেলটা ছেড়ে দেবে। এই হচ্ছে মেন দুটো কারণ। এই দুটো কারণ আমি তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ এই যে দুটো কারণ, এই দুটো কারণের উপরেই বর্তমান সময়ে প্রচুর লোক কাজ করছে এবং এর ফলে কি হচ্ছে, ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেল একটু র্যাঙ্ক করছেও না, আর একটা সময় পর গিয়ে পুরোপুরি চ্যানেল ডাউন চলে যাচ্ছে। আর তখন কি হচ্ছে, এর অ্যাকাউন্টে এর ভিডিওতে গিয়ে দাদা আমার ভিউজ আসছে না, এই সমস্ত কথাবার্তা তারা কমেন্টসে গিয়ে বলছে এবং সঠিক পদ্ধতিতে এবং জিনিসগুলো জানতে পারছে না। এই জন্য তোমাদের সামনে আমি এই ভিডিওটা তুলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।